প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা মুহাইদিন নামটির বাংলা অর্থ সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। মুহাইদিন নামটি আরবি ভাষা থেকে উদ্ভূত এবং এর অর্থ হলো ধর্মের পুনর্জীবিতকারী বা ইসলামের পুনরুত্থানের ধারক। মুহাই শব্দের অর্থ হলো পুনরুজ্জীবিতকারী বা জীবনদানকারী, আর দিন শব্দটির অর্থ হলো ধর্ম বা জীবন পদ্ধতি নির্দেশ করে। সমগ্র অর্থে মুহাইদিন নামটি যে সেই ব্যক্তিকে বোঝায় যিনি ইসলামের শিক্ষাকে পুনরুজ্জীবিত করেন বা সমাজে ধর্মীয় চেতনা ছড়িয়ে দেন। ইসলামী ইতিহাসে মুহাইদিন নামটি আলেম, ধর্মীয় নেতা এবং আধ্যাত্মিক ব্যক্তিদের জন্য সম্মানিত একটি নাম। এটি বিশেষত শায়েখ আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি এর সঙ্গে যুক্ত, যিনি মুহাইদ্দিন উপাধিতে খ্যাত ছিলেন এবং ইসলামের আধ্যাত্মিক দিককে নতুনভাবে জীবিত করেছিলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.